ওই দেখেন, ওইখানে ওরা যখনই আসে, আমার মা এখানে একা বাস করে, ঠিক আছে? ওরা যখনই আসে ঝাঁক মিলে ছা ছিঙ্গে মিলে এখানে এসে বলে কি যে রক্তপাত করবো, শুধু বলে কি যে রক্তপাত করবো।
আজকে আমি এসেছি কালিগঞ্জ থানা চকবেগিয়া গ্রামে। এখানে একটা জমি নিয়ে বাদ বিতণ্ডা চলছে। তো এক পাশে মন্দিরের ঘর হচ্ছে এবং পাশে বাড়ি আছে। আমি সমস্যাটা কি একটু জানার চেষ্টা করব। বলছি, এখানে সমস্যাটা কি নিয়ে?
দেখেন, আমি তো গ্রামে বসবাস, এই ভদ্রমহিলা মায়া দাস এখানে বাস করে, আমরা এটাই জানি। দীর্ঘদিন ধরে আমরা জন্ম থেকে দেখছি ইনি বাস করেন। তারপরে হঠাৎ শুনছি নাকি এটা মন্দিরের জায়গা। তারপরে এই ভদ্রমহিলা ঘর ভেঙে ঘর করতে গিয়েছিল, তারপরে বাধা দিয়েছিল। তারপরে এই ঝামেলা হচ্ছে, ঝামেলা হয়ে এই ভদ্রমহিলাকে বলছে এখানে মন্দিরের জায়গা, বাস করা যাবে না। এই নিয়ে একটা মাপামাপি আইনি প্রক্রিয়া শুরু হয়েছে।
তো এই মায়া দাস এই জায়গায় কত বছর বসবাস করে আপনারা কি জানেন?
আমি জন্ম থেকে দেখছি, আমি যখন জ্ঞান হয়েছে তখন থেকে দেখছি, মোটামুটি 40 বছর তো, হ্যাঁ, 45 বছর তো হবেই। এখনো বৃদ্ধ মানুষ আছে, বাড়ির পাশে মানুষ আছে, ওদেরকে দেখেন, মোটামুটি 45 বছর তো হবেই, 40-45।
এবং এই যে জায়গাটা নিয়ে সমস্যা চলছে, এটা কতটা জায়গা, পরিমাণটা কত?
দেখেন, এখানে হচ্ছে যেটা মায়া দাস বাস করছে শুনছি, বা আমরা একটু ভেরিফিকেশন করে দেখলাম, ম্যাপ দিয়ে দেখলাম, যেটুকু আনুমানিক করে যেটা 1001 দাগে মায়া দাস বসবাস করছে।
এবং পরিমাণটা কত?
পরিমাণটা এখন বর্তমানে শুনছি নাকি 6 শতক, আর পাশে একটা মন্দির আছে, ওটা হচ্ছে বাটা হয়েছে 2023 দাগ সম্ভবত।
মন্দির আছে না, আমি এসে দেখছি মন্দির হচ্ছে।
হ্যাঁ, মন্দির হচ্ছে, ওই মন্দিরে একটা বাটা দাগে 2023 দাগে 2 শতকে মন্দির হচ্ছে ওই দাগে।
আচ্ছা।
আর যে 6 শতক আছে ওইটা মায়া দাস বর্তমানে পায়খানা বাথরুম সবই আছে, বাস করে, এটাই আমরা জানি, এর বেশি কিছু না।
তা মায়া দাসের বাড়ি এটাই?
এটাই মায়া দাসের বাড়ি।
বলছি, আপনি কি মায়া দাস?
হ্যাঁ, আমি মায়া দাস।
বলছি, এই যে জায়গাটা নিয়ে সমস্যা চলছে, বিষয়টা যদি বলেন।
হ্যাঁ। বিষয়টা কি বলবো, আমি তো জন্ম থেকে আমার মেয়ে ছেলে হয়েছে এখানে, আমার স্বামী মরেছে, গাছপালা সব আমার হাতে লাগানো, পায়খানা বাথরুম কল আমারই সব, সব কিছু আমারই।
হ্যাঁ।
এখন ওরা এসে ই করতে কি করবে তাই বলো, খুব সমস্যা হয়েছে, মারতে আসে তেরিয়ে। হ্যাঁ।
কারা মারতে আসে?
ওরাই মারতে আসে আমাকে, তেরি মারতে আসবে, তেরি ই করতে আসবে, তেরি সব কিছু চলে আসবে।
এবং কত বছর ধরে এখানে?
45 বছর বাস করছি, 45 বছর।
45 বছর।
45 বছর।
এই যে এই ভদ্রলোক, এনার সঙ্গে কাজ করছে।
আচ্ছা, আপনি এই যে জায়গাটা নিয়ে সমস্যা চলছে, এটা আপনি কতটা জানেন?
জানা জানি ওর জায়গার পরিমাণ তো কত আমি তো ভিন লোক জানি না, তবে ওনার স্বামীর সাথে প্রচুর দিন কাজ করেছে আমি।
হ্যাঁ। আচ্ছা।
আজ 35 বছর আগে থেকে আমি কাজ করেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হ্যাঁ।
মোটামুটি 45 বছরের পজিশনেই আছে।
আচ্ছা।
আমি এইটুকুনি জানি। ওর ঘর আমি কাজ করছি ওনার স্বামী। আমি মিথ্যা কথা বলবো না। আমি দেশে যাওয়ার সময় হয়ে গেছে, বুঝতে পেরেছেন? দাঁড়িয়ে চলে আমার রিজার্ভেশন হয়ে গেছে, চলে যাবো, মিথ্যা কথা আর বলতে পারবো না। আমি যতটুকু জানি আমি বলে দিলাম।
আপনার নাম?
আমার নাম পয়কম শেখ।
আপনার বাড়ি?
চকবি গোলাতলাপাড়া।
এবং আমি এদিকে এই দর্শকদের আশেপাশে প্রতিবেশী তারাও আছে, তাদের কাছে একটু জানার চেষ্টা করব। বলছি, আপনারা কি জানেন এখানে বলছি আপনারা জানেন উনি বসবাস কতদিন ধরে করে?
ওই তো বললো আমার যা দিয়ে বিয়ে হয়ে গেল, যে হয়ে গেলো বাংলাদেশে, বিয়ে হলো বাংলাদেশে ছিল, থেকে কতদিন হরিয়ানা ছিল, তারপরে এসে এখানে ঘর করেছে, এই তো জানি।
বলছি আপনি তো এখানকার, আপনি এরা যে বসবাস করে এই মায়া দাস, কতটা জানেন, কতদিন ধরে?
আগে ওর ঠিকানাটা কোথায় সেটা খোঁজেন, বাংলাদেশের ঠিকানা না এখান ঠিকানা এটা দেখেন আগে। আগে বাংলাদেশ ঠিকানা নিয়ে আসি, তারপর আমি ভিডিও করি।
বলছি এখানে আপনি কি এখানকার প্রতিবেশী?
আমি এখানকার প্রতিবেশী।
তো বিষয়টা একটু যদি বলেন।
বিষয় বলতে এখানে উনি 1980 সাল থেকে এখানে বসবাস করে। ওনার স্বামী ছিল একটা কুটির শিল্প, যেহেতু ওর প্রমাণ অনেক কিছু আছে, ওনার টয়লেট আছে, উনি যে ওর স্বামী বেঁচে থাকতে যে টয়লেট বানিয়েছিল সেই টয়লেট আছে।
হ্যাঁ,
ওনার স্বামী মারা গিয়েছে, আজ 27 বছর হলো মারা গেছে, 1998 সালে ওর স্বামী মারা গিয়েছে। তার প্রমাণ আছে, এখানে দেখেছি, এখানে ডেড বডি পড়েছিল, তার ফটো তোলা আছে, তার পুরো চত্বরে পুরো সব প্রমাণ আছে, গাছগুলো তার স্বামী লাগিয়েছিল। হ্যাঁ, মানে নেনে করে 45 বছর উনি বসবাস করছে, ছেলে পেলে জন্ম সব এখানে, তাদের নাতে নানি হয়ে গেছে। হ্যাঁ, যত 45 বছর বসবাস করছে এখানে।
এই মায়া দাস 45 বছর বসবাস করছে।
আর আমার নাম পদাই চন্দ্র দাস, আমার চকবেগিয়ে বাড়ি।
আচ্ছা, আপনার নাম? বলছি আপনি তো প্রতিবেশী।
প্রতিবেশী বলতে আমি মন্দিরের সভাপতি।
আচ্ছা, তো আমি একটু এই সমস্যা চলছে শুনছি, বিষয়টা একটু যদি খুলে বলেন। মানে এই যে মায়া দাস, উনি ওখানে বসবাস করছে।
ওর বিয়ে হয়েছিল বাংলাদেশ, বাংলাদেশ ওদের বাড়ি, ঠিক আছে, এখানে স্থায়ী বাড়ি নয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ওর পেছনে জায়গায় থাকতো, এটা মন্দিরের জায়গা, জবরদখল করছে। যে বক্তব্য দিল ওটা নিজের ভাই, সেই জন্য দিদির হয়ে টেনে বললো কথাটা, ঠিক আছে। এটা টোটালটাই মন্দিরের জায়গা। আমার দাদুর পূর্বপুরুষরা এখানে মন্দিরে পুজো করতো। আমরা এখন মন্দিরটাকে প্রতিষ্ঠিত করতে চাইছি, ওনারা জোর করে সরকারি জায়গা মানে আমাদের দেবতা স্থানে জোর করে ঘর করতে চাইছে। আমরা বাধা দিয়েছি, সেখানে বিডিও বিএলআর লিখিতভাবে ওই ঘর বাধা দিয়েছে, আটকে দিয়েছে। এখন পুলিশ প্রশাসন রাজনৈতিকভাবে আমাদের ঘরে পর্যদস্ত করে আমাদের এখান থেকে সরাতে চাইছে। আমাদের যে বারোয়ারি জায়গা, আমাদের এখানে পুজো স্থান, আমাদের গ্রামে আরো লোক আছে, তারা সবাই জানে এখানে পুজো হয়। হ্যাঁ, দীর্ঘদিন ধরে পুজো চলছে। হ্যাঁ, নানা রকম ভাবে রাজনৈতিক চাপ সৃষ্টি করে আমাদের উপরে।
কিন্তু পুজো বলতে চলছে এই কথাটা আমি দেখতে পাচ্ছি না, এখানে মন্দির হচ্ছে, একটু দেখান তো।
আসুন আমার কাছে, আসুন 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 আসুন। এটা কি
আচ্ছা, এটা কতদিন ধরে পুজো হয়?
আমার দাদুর আমল থেকে, দাদুর আমল থেকে পুজো।
দাদুর আমল থেকে। কিন্তু ঘরটা এবার নতুন করে করছে।
হ্যাঁ
তো এই জায়গাটা যেটা নিয়ে সমস্যা, এটা কতটা জায়গা পরিমাণ?
হ্যাঁ, টোটাল 8 শতক জায়গা দেবতা স্থান।
8 শতক।
হ্যাঁ, তার ডকুমেন্ট সব আছে,
আচ্ছা, তো এই মন্দিরের নামে কতটা আছে?
8 শতক জায়গায় আছে।
তো ওই যে মায়া দাস, উনি বসবাস করছে কত বছর ধরে আপনার জানা?
ও ছিল হরিয়ানা 25 বছরের উপর।
হুম,
এই ইদানিং এসছে, ঘর পেয়েছে, আঁকা করেছে, দেখুন নতুন আঁকা, জ্বালানি নাই। আসুন আমার সঙ্গে আসুন আসুন। এই দেখুন উনুন আছে, কোনো রান্না হয় না, বান্না হয় না। এই ঘর করছে, বিডিও দিয়েছে, কিছুই করে না, ঠিক আছে। ও থাকে না এখানে, হরিয়ানা ছিল, ঘর পাবো বলে এসছে। এইবার আপনাকে বলছি, ওই যে হাজার দাগে যেটা সম্পত্তি, ওই দাগে ডকুমেন্টস দিয়ে ঘর পেয়েছে, দিয়ে জোর করে এই জায়গায় ঘর করছে।
আর ওই জায়গায় ঘর ছিল।
দেখাচ্ছে আঁকাটা নতুন, তাই তার পায়খানা বাথরুমটা, পায়খানা বাথরুম কোন জন্মের?
ওটা সব আমাদের বারোয়ারি জায়গায় পায়খানা, আমাদের বারোয়ারি জায়গায় পায়খানা বাথরুম, এটা সরকারি দেবতা স্থানের জায়গাটা, দেবতা স্থানের।
আর গাছপালা কে লাগিয়েছে?
তাহলে এই যে পায়খানা বাথরুম, এটা কতদিন হবে বয়স?
হ্যাঁ হ্যাঁ, এর বয়স কত হবে? বছর দশেক হবে, দশেক, 10 বছর করা হয়েছিল আমাদের।
হ্যাঁ, বছর দেখে মনে হচ্ছে।
মানে মানুষজন এখানে।
আজ অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, গান বাজনা হয়। এই যে পুজো হয়েছে, পুজো হয়েছে। হ্যাঁ,
আচ্ছা,
উনি অসুস্থ, ওনার স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক, brain stroke, brain stroke.
ও হ্যাঁ, 50 বার বাস করছে, পায়খানা Bathroom থাকছি, পায়খানা বাথরুম এনে থাকছে বাবা।
বাংলাদেশে বিয়ে হয়েছিল, বাংলাদেশে বিয়ে হয়েছিল।
আমি এখানে থাক, আমি এখানে আছি, এখানে আমার বাবা মা সব মরেছে, না আমার বাবা মা সব মরেছে, বাবা মা বড় দিদিমা সব এখানে মরেছে, ভাই বোন সব মরেছে।
ওর স্বামী আছে বাংলাদেশ, সব বাংলাদেশে। ও ব্রেন স্ট্রোক হয়েছে, হাত ভাঙা।
আমি বুড়ো হয়ে গেলাম।
স্বামী কোথায় আছে জিজ্ঞাসা করেন।
স্বামী জায়গায় থাকতো, স্বামী কতদিন?
তাহলে এখানে এই মায়া দাস কত বছর ধরে বসবাস?
45, 45। হ্যাঁ হ্যাঁ, ও স্বামীকে পায়খানা করেছে
45 বছর।
কত সাল, কত সাল সেটা জিজ্ঞাসা করতে পারেন যে 45 বছর কত বছর হয়।
সাত জানি 45।
তো এখন এই 8 শতক জায়গা যেটা নিয়ে মূল সমস্যা, এখন আপনারা দাবি করছেন যেটা মন্দিরের
না, আমরা দাবি করছি বলে নয়, এটা আমরা দাবি করছি, পেপারস আছে, তার ডকুমেন্টস আছে, অবশ্যই আছে।
আছে।
আমরা দাবি করলে তো পাবো না।
না,
আপনি তার পেপারস দেখেন না, আপনাকে দেখাচ্ছি তো, পেপারস দেখান, পেপারস দেখেন। 8 শতক জায়গা আমার দান কাগজ দেখাচ্ছি,
আর ওই আপনাদের যদি কোনো পেপার থাকে একটু নিয়ে আসবেন তো।
পেপারস আছে, পেপারসে কথা বলবে।
বলছি তাহলে এই যে বাদ বিতনটা এই 8 শতক জায়গা নিয়ে চলছে, উনি দখল আছে কত শতক?
আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে যে জায়গায় জায়গা সেই জায়গায় ঘর করুক, আমাদের মন্দিরের জায়গা ছেড়ে দেয়। মন্দির মসজিদের জায়গা তো কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, তো থাকতে পারে না। এটা একবার এসডিএল বলে দিয়েছে, ডিএম বলে দিয়েছে, ঠিক আছে। বারোয়ারি জায়গাটা আমার ব্যক্তিগত সম্পত্তি জন্য আমি লড়ছি না, এটা আমি বাড়ি করবো না।
হ্যাঁ বলছি আপনি কি ডকুমেন্টস এই মায়া দাসের যে
মায়াদাস যখন 2080 সাল থেকে 1980 সাল থেকে উনি যে বসবাস করছেন, উনি তার তখন পশ্চিমবঙ্গ সরকার ছিল, সেই ইয়েতে উনি পাট্টাটা হয়তো বার করতে পারেনি, এই জন্য সেই জিনিসটা আমরা দেখাতে পারছি না। কিন্তু প্রমাণ আছে, পায়খানা বাথরুম, এই তার মেয়ে, তার মেয়ের বাচ্চা হয়েছে, তার হ্যাঁ পুরো এই জায়গাটা দীর্ঘদিন বাস।
এখানে ময়ার বাথরুমের নাম লেখা আছে মায়া দাস।
এখন গ্রাম সবাই আপনি গ্রামে পুরো লোকই বলবে, খালি এরা দুষ্কৃত, এরা দুষ্কৃত লোকের সাথে বসবাস এদের, এরা সব হ্যাঁ দেখে কথা শোনেন, কথা বলেন, মেশিন কেন
ওর মেশিন ফ্যান আমরা নিয়ে আসি, ওরা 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 ঘুরে বেড়ায়, বোম মারে পেছনে, মেশিন থেকে হুমকি দেয়, আমাকে পুঁতে দেবে বলেছে এখানে যে সমাধি করবে আমার। হ্যাঁ, এখানে সমাধি করবে।
ওই দেখেন ওইখানে ওরা যখনই আসে, আমার মা এখানে একা বাস করে, ঠিক আছে? ওরা যখনই আসে ঝাঁক মিলে ছা ছিঙ্গে মিলে এখানে এসে বলে কি যে রক্তপাত করবো, শুধু বলে কি যে রক্তপাত করবো। তাহলে ওরা কি করবে? আমার মা একার জন্য একা লড়বেই।
ওর বাড়িতে এখানেই নয়, ও কথাটা বলছে ওর বাড়িতে এখানেই নয়, ওর বাড়িতে ওর বাড়িতে এখানেই নয়, ওর বাড়িতে এখানেই নয়, ওর বাড়ি হচ্ছে কাসেম বাজার মুর্শিদাবাদ।
হ্যাঁ না, আমার বাড়িতে এখানে থাকুক, যেহেতু আমার মা, আমি এর আগেও এসেছিলাম, আমার মাকে বারে বারে তাড়ি মারতে আসছে, শুনেন। আর বলছে কি যে আমি এখানে শুধু রক্তপাত করবো, মারবো ধরবো, তাই বলছে, তাই বলছে, জানেন?
ওর বিয়ে হয়েছে আজকে 3 বছর আগে, 3 বছর আগে বিয়ে হয়েছে।
আর যখন আসে সব ওই ঝাঁক মিলে আসে, বুঝলেন তো?
এই দেখুন ডকুমেন্টস,
সব ঝাঁক মিলে আসে, এসে আমার মাকে শুধু বলবে রক্তপাত করবো, রক্তপাত করবো, তাই বলবে।
এই দেখেন ডকুমেন্টস, দেবতা স্থান।
তাহলে
কে রক্তপাত করবো বলে কে, নাম কি তাদের নাম?
এরাই করে, এরা সব ভাই কোটায়, ভুবন, যাদব, মাধব, ওই যে মাখেন, সবাই ওরা সব ভাই কোটায় এসে এখানে বলে কি যে রক্তপাত করবো, রক্তপাত করবো, আর আমার মাকে ধরে মারবো, তোকে এখান থেকে উঠিয়ে তুলিয়ে দিব, তাই বলছে।
এটা আমার বাবা কালী সম্পত্তি।
আচ্ছা মাধব দা, কি ডকুমেন্টস একটু ছবিতে ভালো করে তোলো।
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ ছবি তুলেছে, এই দেখুন না, তুলুন না, এটা দেবতা স্থান লেখা আছে।
এখানে মন্দিরের পক্ষে যারা বিষয়টি এই জায়গা তুলে ধরছে তাদের কাছে প্রমাণ আছে এই বলে তারা কিন্তু দেখাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং মায়া দাস যিনি এখানকার বেশ কিছু মানুষের কাছে শুনছি উনি 45 বছর বসবাস করেন, আবার কেউ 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 অনেক আবার কেউ বলছে যে উনি এখানে বসবাস করেন না, করতেন না।
হরিয়ানা ছিল, হরিয়ানা থেকে রিসেন্ট এসেছে ঘর। যদি আপনি জানতে চান যে হরিয়ানা ছিল, আমি প্রমাণ দিয়ে দেবো হরিয়ানা ছিল।
আমার নাম হচ্ছে মাখন দাস, আমি ওই পাড়ার একটা সদস্য। তা এখানে মায়া দাস বাস করতেন না, উনি জোর করে এখানে আমাদের হরিয়ানা থেকে এসে এখানে কোনো রকম ঠাঁই নিয়েছিল 2 বছর 2 বছর।
এই যে 8 শতক জায়গা নিয়ে একটা সমস্যা চলছে, কেউ বলছে মন্দিরের, কেউ বলছে উনি বসবাস করেন 45 বছর ধরে তার দখলে, এটা নিয়ে আপনি কতটা জানেন?
আমার জন্ম হয়ে থেকে আমি দেখছি এখন ওনাকে ওইখানে বসবাস করতে, মায়া দাস।
মায়া দাস। আচ্ছা, তারপর
এখন উনি বসবাস করছেন। এবার সরকারি যে ঘর এসেছে, ঘর নিয়ে এখন বলছে, এখন বাধা দিয়েছে যে বারোয়ারির জায়গাটা বলতে চাইছে ওরা, মন্দিরের জায়গা বলতে চাইছে, ঠিক আছে।
কিন্তু এই এখানকার যে মূল সমাজ, তারা তো মায়া দাসকে লিখিতভাবে দিয়েছে।
হ্যাঁ দিয়েছিল, আমরা দিয়েছিলাম। আমি হচ্ছি চকবেগিয়া হালদাপাড়া বারোয়ারি সমাজের মানে একজন পদস্থ আর কি। তা আমরা ইয়ে করেছিলাম। মায়া দাস আমাদের সমাজকে বলেছিল যে এই ব্যাপার, আমি তো অসহায় অসহায় মানুষ, তা আমাকে ওরা এইভাবে করছে, কয়েকটা মানুষ আমাকে বসবাস করতে দিচ্ছে না। আমাদের বারোয়ারি কি সমাজের লোকজনকে বলেছিল, আমাদের বারোয়ারি সমাজের লোক থেকে লিখিত করে একটা আমরা আবেদন করেছিলাম বিডিও অফিসে বিএলআর সাহেবকে। তারপরে এবার আমরা তো দেখছি এবার ইনকোয়ারি আসছে করছে।
শুনতে পেলেন, আমি তুলে ধরার চেষ্টা করলাম। এবং বলছি এই যে জায়গা 8 শতক, এইটা নিয়ে একটা বিতর্ক চলছে, এটা আপনার কতটা জানা আছে?
আমার সম্পূর্ণটা জানা আছে। মায়া দাসই বসবাস করি আমি সারা জীবন দেখছি।
আচ্ছা, এবং পাশে মন্দির, সেটার জন্য বলছে এটা মন্দির,
মন্দিরও দেখেছি, যে মন্দিরও ছিল এটাও দেখেছি, ওরা মন্দির ঘরও করেছে এটাও দেখেছি, এটাও দেখেছি।
এবং আপনাকে একটু জানতে চাইবো, বলছে আপনি এই বিষয়টা, এই যে মায়া দাস বসবাস করছে, এটা কতটা জানেন?
আমি অতটা বেশি জানি না, আমি বাড়িতে থাকি না।
আপনি কতটা জানেন? বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, আরো বিস্তারিত তুলে ধরবো, অবশ্যই দেখতে থাকুন।
কাগজ দিয়ে
আপনি কি বলছেন, কত বছর আপনি এখানে আসছেন?
আমি এখানে 45 বছর গাছপালা আমার হাতে লাগানো, আমার স্বামীর হাতে লাগানো।
আপনি কত বছর এখানে আছেন?
আমি এখানে আছি, জন্ম আমার এখানে, এখানে আমি বাস করছি।
হরিয়ানায় ছিলেন?
হরিয়ানা তো একবার মেয়েদের বিয়ে দিয়েছি, মেয়েদের বিয়ে দিয়েছি, মেয়ে হরিয়ানায় গিয়েছি, মেয়েদের বিয়ে দিয়েছি, আবার চলে এসেছি, আবার ঘর করেছি আমি। মাটির ঘর ছিল আগে, মাটির ঘর ভেঙে গিয়েছে।
ভিডিওটা বন্ধ করো
না স্যার, হোক।
আগে মাটির ঘর ছিল, দু কুটুর পায়খানা কাছ থেকে মাটির ঘর ছিল আমার দু কুটুর।
ঘরটা দেখেন
ঘরটা ছিল, টিনের ঘর ভেঙে পাটির ঘর করেছে।
ঠিক আছে, আমি দেখছি তো কোনটুকু জায়গা উনি দখলে আছে বাড়ি।
মাথার বজ্রঘাত পড়ে যাবে কথা বলতে পারলে।
হ্যাঁ।
এই জায়গায় হিন্দু মুসলিম হাড়ি বাগদি সবাই আসবে এখানে। এই জায়গায় হিন্দু মুসলিম হাড়ি
এখানে এরা গন্ডার ভাড়া করে দিয়েছে, আমাদের বারোর লোককে হটাও বলে। কথা বুঝলেন তো?
কি হয় তোমার বলছো না? কিছু হয়নি।